সাইরা দিলাম বই, মাঝে মাঝে ওই বাড়িতে সিদ্ধি লইয়া বই। মা গো মা, যাবিন করো না, তোমার ছেলে আর কোনোদিন সিদ্ধ খাবে না। ভালোই ছিলাম আমি বাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়। সকালে বিকালে একটা রুটি আর একটু ডাল, আবার সন্ধ্যা হলে মাগো আর একটু ডাল। পেটে ভরে না মা, ঘুম আসে না, জেলের খানা মাগো ভালো লাগে না। ভালোই ছিলাম আমি বাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়। মা বাবার আশা ছিল পড়মু ভার্সিটি, আরে সোনার জীবন ছাইরায় আমি হইলাম গাঁজাটি। মা বাবার আশা ছিল পড়মু ভার্সিটি, আরে সোনার জীবন ছাইরায় আমি হইলাম গাঁজটি। সাইরা দিলাম খাতা কলম, সাইরা দিলাম বই, মাঝে মাঝে ওই বাড়িতে সিদ্ধি লইয়া বই। আরে পুলিশওয়ালা পরের পোলা দুঃখ বোঝে না, আরে গিরায় গিরায় বাড়ি মারে সইতে পারি না। আরে পুলিশ বেটা পরের পোলা দুঃখ বোঝে না, আরে গিরায় গিরায় বাড়ি মারে সইতে পারি না। মা গো মা, জামিন করো না, তোমার ছেলে আর কোনোদিন গাঞ্জা খাবে না। ভালোই ছিলাম আমি বাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়। ও পুলিশ ভাই, তুমি আমারে আর মাইরো না, আমার মনে যত দুঃখ তুমি বুঝবা না। ও পুলিশ ভাই, তুমি আমারে আর মাইরো না, আমার মনে যত দুঃখ তুমি বুঝবা না। মা গো মা, জামিন করো না, তোমার ছেলে আর কোনোদিন সিদ্ধ খাবে না। ভালোই ছিলাম আমি বাইরের হাওয়ায়, আজ কর্মের দোষে মাগো এলাম জেলখানায়।